আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? দেখেন আয়েশার আব্বু আমাকে আর আয়েশাকে আম পেড়ে খাওয়াবে, এর জন্য একটা কোটা তৈরি করছে। এই যে কত বড় লম্বা কোটা। আচ্ছা কোটাটা বানাও, তারপরে আমরা আম পারবো। আল্লাহ, আমি আয়েশার আব্বু একটা আম পেড়ে ফেলেছে, মাশাআল্লাহ। আয়েশার আব্বু অলরেডি একটা আম পেড়ে ফেলেছে। আয়েশা বাবার কাছ থেকে আম নাও। আম পাড়া কমপ্লিট, মাশাআল্লাহ। আমাদের গাছের আম, আমাদের নতুন গাছের আম, মাত্র দুই দুই বছর যাবত এই গাছে আম হয়।
দেখি বাবা, বাবা আরেকটা পারবো, আরেকটা হবে, আরেকটা আরেকটা পারবো বাবা। আচ্ছা ঠিক আছে, তুমি ছাড়ো, আমি রেডি করতে পারো।
আয়েশা পারে তো কুটার সাথে উপরে উঠে যায় আম পাড়ার জন্য, ও একাই আম পারবে, বাবাকে পারতে দিবে না।
বাবা দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি আমি রেডি করে দিচ্ছি, রেডি করে দিচ্ছি, আসো আসো, রেডি করে দিচ্ছি বাবা, আমি রেডি করে দিচ্ছি বাবা।
আয়েশা উঠো, এটা তো ঘুরা না বাবা। আসলে অনেক কষ্টে আয়েশাকে ম্যানেজ করা হয়েছে। ওই যে আমটা দেখতে পাইছো আয়েশার আব্বু? আয়েশাকে ম্যানেজ করা অনেক কষ্ট। আয়েশা লাঠি নিয়ে ওর আব্বুকে মারতে আসছে।
না, আমি আম পাইবো, আম পাইবো তো,
মাশাআল্লাহ, পড়ে গেছে। তুমি তো অনেক এক্সপার্ট কুটা বানানোতে।
আম পাইবো।
আয়েশার আব্বু এই কাছের আমটাও কিন্তু পাকছে এটা, হ্যাঁ মাত্র দেখলাম।
হ্যাঁ এটা,
তুমি আসো দেখে আম খাইতে পারতেছি। ওই যে ওইটাও পাকছে, ওই পাশেরটাও পাকছে, এইটাও পাকছে, তার উপরেরটাও পাকছে আয়েশার আব্বু,
বাবা দেখ আমি কিভাবে পাই। বাবা বাবা
হ্যাঁ
হ্যাঁ ওইটাও পাকছে।
বাবা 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 বাবা,
মাশাআল্লাহ, আজকের ঝড়ে তো পড়ে যেত।
জি বাবা।
এটা আমি কিভাবে আম পাই টাকাও
মাশাআল্লাহ, তুমি নারকেল পারো আম্মু?
পাই তো লাগে।
আয়েশা নারকেল পারছে, দেখো দেখো।
মা মা
ছোট একটা আনছো, বড় টানবা না।
ওরে বাবা, ছোট একটা আনা হয়ে গেছে। নিজে বলছে একটা আম, এখন আম দেখাই দিচ্ছি আমি।
এটা পারবো।
হ্যাঁ ওটা পেরে ফেলো।
দেখ আমি কিভাবে পাই।
প্রথমে বলছে একটা আম পাকছে, এখন আমি আইসা দেখি অনেক আম পাকছে। বলে কি কিছু নিতে হবে না, আবার বলে ছোট অংশ।
মা মা,
পড়ে যেও না আয়েশার আব্বু।
আচ্ছা আপু পুই চাইও না, বাবা পুই চাইও না, আচ্ছা করো না
মাশাআল্লাহ, এটা পড়া শেষ।
বাবা।
আয়েশার আব্বু বললা কেমন দিতেছিল তোমার, সরে আসো সরে আসো। বললা বললা বললা, আসো আসো আমার কাছে আসো।
ওই ওই বললাই বাচ্চা
কি করছে বললা?
বললাম মাম বললাকে মারতেছি, বাবা বললাকে বাবা কামড় দিতে তাই মারতেছি বললাকে।
ওরে বাবাকে এত ভালোবাসে। আসলে আয়েশার আব্বুকে বললাই কামড় দিচ্ছে, চোখের নিচে একদম ফুলে গেছে। আমি এতক্ষণ হাত দিয়ে চেপে চেপে রক্ত বের করে দিলাম। আহারে তাকাও দেখি আমার দিকে, মায়া লাগতেছে আমার।
মশাই বাচ্চা,
তাই
ফুলে গেছে
মশাই বাচ্চা।
এই যে না ফুলে নাই তেমনটা।
না, সমস্যা নাই, বাই করে দিছো সাথে।
এই যে এই সেই আম, আমাদের নতুন গাছের আম পাড়তে যে আয়েশার আব্বুর বল্লার কামড় খেলো। আসলে অনেক জায়গায় কামড় দিয়েছে, হাতে দুই জায়গায় দিয়েছে, মুখে দিয়েছে। দেখি আমটা কেটে এনে দিই আয়েশার আব্বু।